কি গরম, অনেক গরম।
উফ, বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি অনেকটাই ভালো রয়েছে। তোমাদের দোয়া ও ভালোবাসায় আমরা অনেকটা ভালো রয়েছি। তো সুলতানা নিজের হাতে পায়েস, পায়েস নাকি সেমাই রান্না করেছে, তো সেমাই খাবে।
সেমাই।
তোমরা একটু দেখো তোমাদের ভাবি কত সুন্দর করে, তোমাদেরকে তো দিতে পারবো না, তো আমি খাই সেটা তোমরা দেখো তাইলেই হবে নাকি? দাও তো একটু।
কি গরম, অনেক গরম।
উফ,
হ্যাঁ,
এটা কি করলো তোমাদের ভাবি বলো তো তোমরা বন্ধুরা, কি করছে, কি গরমটা, এটা কত গরম এটা।
কই হালকা।
কই দাও তো, দাও দেখি, অল্প দাও, অল্প অল্প অল্প। আর মজার যেমন তেমন, তুমি এই গরম জিনিস আমার গায়ে দিছো কেন তাই বলো?
কি মজা হয়েছে।
গরম জিনিস বন্ধুরা, গরম জিনিস আমার মুখে তুলে দিছে, এটা কেমন লাগে?
তুমি আমার কাছে খেতে চেয়েছো তার জন্য এইমাত্র রান্না করলাম, দেখছো অনেক গরম।
তাই কাজ করো, তুমি মুখে নাও, তারপর আমাকে দাও। দাও, একটু রসিকতা করলাম।
না,
আচ্ছা দাও তো দেখি। তা বন্ধুরা তোমাদের ভাবি অনেক সুন্দর করে সেমাই রান্না করতে পারে।
সেমাই কেন, আমি সবই রান্না করতে পারি। আমি কোনটা পারি?
তুমি কি পারো রান্না করতে?
আমি সবই রান্না করতে পারি।
এই সেমাই রান্না করতে তো আবার ইউটিউবে দেখছি।
মিথ্যে কথা বলো কেন?
তো একটা বিষয় কি, সেটা হচ্ছে তোমাদের ভাবি সুলতানা তো অনেক কিছু রান্না করতে পারে, মিথ্যা কথা কিন্তু বললো। এই যে সেমাইটা রান্না করছে, এটাও কিন্তু ইউটিউবে দেখে দেখে কেমনে কি রান্না।
তা তো রান্না তো করছে, কি ভালো হয়েছে সেটা বলো।
তো ভালো হয়েছে না মন্দ হয়েছে আমি তো খাইতেই পারলাম না। দাও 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 দাও, একটু খাইয়ে দেখি কেমন, তোমরা একটু দেখো কেমনটা হয়েছে।
কি মজা হয়েছে না?
সুলতানা একটা কথা বলবো, তুমি ইউটিউব দেখে রান্ধো আর যাই রান্ধো, কিন্তু অনেক স্বাদ হয়েছে,
বলো। thank you বলার জন্য।
অনেক স্বাদ হয়েছে।
আমি তো মানে ভাবছিলাম যে আবার কি নাকি বলো।
না কি বলবো তোমাকে, আমি কি বলতে পারি বলো, কিন্তু অনেক স্বাদ হয়েছে, সত্য কথা যেটা বন্ধুরা, অনেক স্বাদ হয়েছে, অনেক স্বাদ হয়েছে।
আমি সবই রান্না করতে পারি।
একটু রসিকতা করলাম, খুব মজা হয়েছে তো তার জন্য একটু রসিকতা করলাম। তুমি একা খাও কেন, আমাকে দাও। তোমাদের ভাবি আগে নিজেরটা বুঝে, আগে নিজেরটা বুঝে,
এই যে তোমারে তো কতবারই দিলাম।
আগে নিজেরটা বোঝে, কিন্তু আমারটা বোঝে না।
সেমাই রান্না করছি কার জন্য?
তোমার জন্য তো তুমি একা একা খাইতে এসো যেভাবে, তুমি তুমি একা মুখে দিতে আসো, তো আমি তো ভাবছি যে তুমি আমার জন্য না, তোমার জন্যই রান্না করছো।
তোমার জন্য আমি রান্না করছি, তোমার না দিয়ে কি আমি খাবো?
দাও তাই দাও, আর একটু দাও। আহ, যত খাই অতই
সেই স্বাদ।
আমার বউয়ের কথা আরো প্রশংসা করতে মনে চায় বেশি বেশি। ফাইনালি আমাদের সেমাই খাওয়া শেষ। তো তোমরা যদি সেমাই খেতে চাও অবশ্যই আমাদের বাসায় চলে আসবা। সবাইকে জানাই সেমাইয়ের দাওয়াত, সবাই চলে আসবা। ভালোবাসা অবিরাম। আসসালামু আলাইকুম।